নারীদের পোশাকের বিষয়ে এবার আরও কঠোর হল ইরানের সরকার।
و مزدوران و حقوق.
দেশটির নারীরা নতুন নৈতিকতা আইন লঙ্ঘন করলে মৃত্যুদণ্ড বা সর্বোচ্চ ১৫ বছরের কারাদণ্ড পেতে পারেন। চলতি মাসের শুরুতে পাশ হওয়া আইনটি আগামী সপ্তাহে কার্যকর হবে। সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। এতে বলা হয়, এই আইন ইরানি নারীদের স্বাধীনতার জন্য বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে বলে মত বিশ্লেষকদের। এই আইনে শালীনতা ও হিজাব সংস্কৃতি বাস্তবায়নে কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। এতে অশালীন পোশাক পরার জন্য সর্বোচ্চ ১২,৫০০ পাউন্ড পর্যন্ত জরিমানা, বেত্রাঘাত এবং ৫ থেকে ১৫ বছরের কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানিয়েছে, এই লজ্জাজনক আইন নারীদের বিরুদ্ধে নিপীড়নের মাত্রা আরও বাড়াবে। নারীদের জীবনকে অসহনীয় করে তুলতে এই আইন একটি চূড়ান্ত অস্ত্র হিসেবে ব্যবহৃত হবে। নতুন এই আইনের ৩৭ অনুচ্ছেদে বলা হয়েছে, যারা অশালীনতা, খোলামেলা বা খারাপ পোশাক আন্তর্জাতিক মাধ্যম বা নাগরিক সমাজ সংস্থার কাছে প্রচার করবে, তারা ১০ বছর কারাদণ্ড এবং জরিমানার শাস্তি পেতে পারে। আইনের ২৮৬ অনুচ্ছেদ অনুযায়ী যারা পৃথিবীতে দুর্নীতি ছড়ানোর জন্য দায়ী বলে বিবেচিত হবে, তাদের মৃত্যুদণ্ড দেওয়া হতে পারে। নতুন আইনের ৬০ অনুচ্ছেদে আরও বলা হয়েছে, যদি কেউ বাধ্যতামূলক এই পর্দাকে অমান্য করে, নারী ও মেয়েদের গ্রেপ্তার বা হয়রানিতে হস্তক্ষেপ বা প্রতিরোধ করার চেষ্টা করে, তাদের কারাদণ্ড বা জরিমানা হতে পারে। ২০২২ সালে ২২ বছর বয়সী কুর্দি মহিলা মাহসা আমিনীর হেফাজতে মৃত্যুর পর ইরানব্যাপী বিক্ষোভ শুরু হওয়ার ২ বছর পর আইনটি প্রণয়ন করা হলো। মাহসা আমিনীকে তার হিজাব সঠিকভাবে না পরার জন্য আটক করা হয়েছিল।